আজ ষোলোই ডিসেম্বর আমাদের মহান বিজয় দিবস। আজ থেকে তিপ্পান্ন বছর আগে নয় মাস রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধের পরে আমরা অর্জন করেছিলাম আমাদের এই বিজয় দিবস। আমি নিজেকে অত্যন্ত সৌভাগ্যবান মনে করি যে আমার সেই বিজয় দেখার সুযোগ হয়েছিল। আজ এই বিজয় দিবসে আমি শ্রদ্ধাভরে স্মরণ করি তিরিশ লক্ষ শহীদ এবং দু লক্ষ নির্যাতিত মা বোনদের, যাদের চরম ত্যাগের বিনিময়ে আমরা অর্জন করেছি এই স্বাধীনতা। আমি বাংলাদেশ সোসাইটি অফ আলট্রাসোনোগ্রাফি এবং ডক্টরস টিভির পক্ষ থেকে সবাইকে জানাই এই বিজয় দিবসের শুভেচ্ছা। এবছর জুলাই আগস্ট মাসে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আমাদের সামনে তৈরি হয়েছে একটি নতুন সুযোগ। এই দেশ গড়ার নতুন সুযোগ তৈরি করতে কয়েক হাজার তরুণ তরুণী তাদের জীবন উৎসর্গ করেছেন। আজকের এই বিজয় দিবসে আমাদের অঙ্গীকার হোক, আমাদের লক্ষ কোটি স্বাধীনতা যুদ্ধের শহীদ এবং এই কয়েক হাজার ছাত্র জনতার ত্যাগের বিনিময়ে আমরা গড়ে তুলব নতুন এক বাংলাদেশ।